হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটি হচ্ছে ভুলে। কে আমারে যেন এনেছে ডাকিয়া, এসেছি ভুলে, তবু একবার চাও মুখপানে নয়ন তুলে। দেখি ও নয়নে নিমেষের তরে সেদিনের ছায়া পড়ে কি না পড়ে, সজল আবেগে আখি পাতা দুটি পড়ে কি ঢুলে। ক্ষণেকের তরে ভুল ভাঙায় না, এসেছি ভুলে। বেল কুড়ি দুটি করে ফুটি ফুটি অধর খোলা, মনে পড়ে গেল সেকালের সেই কুসুম তোলা। সেই সুখ তারা সেই চোখে চায়, বাতাস কাহারে খুঁজিয়া বেড়ায়, উষা না ফুটিতে হাসি ফুটে তার গগনমূলে। সেদিন যে গেছে ভুলে গেছি, তাই এসেছি ভুলে। ব্যথা দিয়ে কবে কথা কয়েছিলে পড়ে না মনে, দূরে থেকে কবে ফিরে গিয়েছিলে নাই স্মরণে। শুধু মনে পড়ে হাসি মুখখানি, লাজে বাঁধো বাঁধো সোহাগের বাণী। মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়ন কূলে, তুমি যে ভুলেছ ভুলে গেছি, তাই এসেছি ভুলে। কাননের ফুল এরা তো ভোলেনি, আমরা ভুলি, সেই তো ফুটেছে পাতায় পাতায় কামিনীগুলি। চাপা কোথা হতে এনেছে ধরিয়া অরুণ কিরণ কোমল করিয়া, বকুল ঝরিয়া মরিবারে চাই কাহারও চুলে। কেহ ভোলে কেউ ভোলে না যে, তাই এসেছি ভুলে। এমন করিয়া কেমনে কাটিবে মাধবী রাতি, দক্ষিণা বাতাসে কেহ নাহি পাশে সাথের সাথী। চারিদিক হতে বাঁশি শোনা যায়, সুখে আছে যারা তারা গান গায়, আকুল বাতাসে মদির সুবাসে বিকচ ফুলে। এখনও কি কেঁদে চাহিবে না কেউ আসিলে ভুলে। আমার কবিতা আবৃত্তি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।